তুমি Kar Pemete Roi la re mon Hoiya Diwana, তুমি Kar Pemete Roi la re mon Hoiya Diwana. তোমার এই দুনিয়া ছাড়তে হবে একবার যে ভাবলা না, Kar Pemete Roi la re mon Hoiya Diwana. তুমি Kar Pemete Roi la re mon Hoiya Diwana. এই দুনিয়া ছাড়তে হবে একবার তুমি ভাবলা না, Kar Pemete Roi la re mon Hoiya Diwana. তুমি Kar Pemete Roi la re mon Hoiya Diwana. ওরে আমার পরাণ পাখি কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা তুমি সব কিছু ছাড়িয়া। ওরে আমার পরাণ পাখি কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা তুমি সব কিছু ছাড়িয়া। সেই দিন একা একা যাইবা তুমি, সেই দিন একা একা যাইবা তুমি, সঙ্গে কেহ হবে না। Kar Pemete Roi la re mon Hoiya Diwana, তুমি Kar Pemete Roi la re mon Hoiya Diwana. এই দুনিয়া ছাড়তে হবে তোমার, এই দুনিয়া ছাড়তে হবে একবার যে ভাবলা না, Kar Pemete Roi la re mon Hoiya Diwana. তুমি Kar Pemete Roi la re mon Hoiya Diwana. ওরে আমার পরাণ পাখি কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা তুমি সব কিছু ছাড়িয়া। ওরে আমার পরাণ পাখি কাজল বরণ টিয়া, সময় হলে যাইবা তুমি সব কিছু ছাড়িয়া। সেই দিন একা একা যাইবা তুমি, সেই দিন একা একা যাইবা তুমি, সঙ্গে কেহ যাবে না। তুমি Kar Pemete Roi la re mon Hoiya Diwana, তুমি Kar Pemete Roi la re mon Hoiya Diwana. কত সময় বেকার করলা বন্ধু বান্ধবী নিয়া, রমজান মাস যায় চলিয়া দেখলা না ভাবিয়া।
তুমি এইভাবে কাটাইলা দিন, খুদার তালাশ করলা না। কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা, তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তোমার এই দুনিয়া ছাড়তে হবে, তোমার এই দুনিয়া ছাড়তে হবে, একবার যে ভাবিলা না। কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা, তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা।
কি হিসাবে দিবে তুমি মৌলার কাছে গিয়া?
মৌলা চাইবে ঈমান আমল, আর তো কিছু চাইবে না। কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা, তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। তোমার হাতের সময় চলে যাচ্ছে, আর তো সময় বেশি নাই। চলো সবাই আজ রাতিতে মৌলার কাছে যাই। মুদের দে যেন গো ক্ষমা করে, নয় তোরে হাই পাব না। কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা, তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। এই দুনিয়া ছাড়তে হবে, তোমার এই দুনিয়া ছাড়তে হবে, একবার যে ভাবিলা না। কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা, তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা। আসা যাওয়া মিছা ববে এই তো দুনিয়ার খেলা, সময় শেষে ঠিক একদিন হইবে গয়ে কেলা। আসা যাওয়া মিছে বেলা এই তো দুনিয়ার খেলা, সময় শেষে ঠিক একদিন হইবে গয়ে কেলা। এই দুনিয়া ছাড়তে হবে, তোমার এই দুনিয়া ছাড়তে হবে, একবার তুমি ভাবলা না। কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা, তুমি কার প্রেমেতে রইলা রে মন হইয়া দিওয়ানা।